নানা কারণে মাঝে বেশ কিছুদিন আমার আসা যাওয়া, আপনাদের সঙ্গে গল্পগুজব সব অনিয়মিত হয়ে গিয়েছিল। আবার নিয়মিত আসার চেষ্টা করবই করব। আসলে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে আমি কি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছি? সময় পেলেই পড়ি, উত্তর দেওয়ারও চেষ্টা করি, আর আপনাদের জীবন দর্শন আর মন্তব্য থেকে নিজেকে সমৃদ্ধ করি। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সকালে মেডিটেশনের পরে প্রতিদিন বারান্দায় বসে থাকতে আমার বেশ লাগে। সামনে বড় বড় গাছ, খোলা আকাশ, পাখিদের কলকাকলি, মনটা ভালো হয়ে যায়। না, আজকাল একটু সমস্যা দেখা দিয়েছে। পুরনো বনেদি বাড়িগুলো ভেঙে ইটকাঠের জঙ্গল অর্থাৎ ফ্ল্যাট বাড়ি তৈরি হচ্ছে, যেখানে ভিন্ন ভিন্ন ভাষাভাষী সংস্কারের মানুষজন এসে বসবাস শুরু করেছেন। ভোর থেকে পেঁয়াজ, মাংস, ডিম, শুটকি মাছ কী না রান্না হয়, গন্ধে প্রাণ যায় যায়। কারণ আমি তো আবার কট্ট নিরামিষাশী, বুঝেই উঠতে পারি না কি করব। বাড়ির ঠাকুর ঘরে নানা ধরনের ধুনো ধূপ চলে, সুতরাং বাড়ির ভিতরে থাকা ছাড়া আর উপায় কি? আমার চেম্বারে নিয়মিত সেন্টেড ক্যান্ডেল জ্বালাই, মন ভালো হয়ে যায়। সকলের ধূপের গন্ধ কিংবা রুম ফ্রেশনারের গন্ধ তো আর চলবে না, পেশেন্টদের অসুবিধা হতে পারে। আচ্ছা, আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে ধাপার মাঠের পাশ দিয়ে গাড়ি করে যেতে গিয়ে কি অবস্থা হতো বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজ আমাদের গল্পের বিষয়বস্তু গন্ধ। সুগন্ধ, দুর্গন্ধ, মৃদুগন্ধ, কটুগন্ধ, উগ্রগন্ধ, কিভাবে বিভিন্ন ধরনের গন্ধ আমাদের শরীর ও মনকে প্রভাবিত করে। গন্ধের অনুভূতি বা কি, কেন হয়, আমাদের চিকিৎসার কাজে কি গন্ধের কোনো ভূমিকা আছে? আমাদের মনুষ্য জীবনে প্রধান পাঁচটি ইন্দ্রিয়ের মধ্যে অন্যতম হলো নাসিকা বা নাক। নাকের কাজ কি? এক, শ্বাস প্রশ্বাসের মূল অঙ্গ। নাক দিয়েই মূলত অক্সিজেন প্রবেশ করে শরীরে, আর কার্বন ডাইঅক্সাইড বা বর্জ্য কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যায়। শুধু তাই নয় কিন্তু আর্দ্রতা, উষ্ণতা সব বজায় রাখে। দ্বিতীয়ত, ঘ্রাণেন্দ্রিয় হলো নাক। যে কোনো গন্ধ আমাদের নাকের ভিতর দিয়েই ব্রেনেতে সংবাদ পাঠায়। তিন, পরোক্ষভাবে আমরা যখন খাবার খাই তার যে স্বাদ অনুভব করি সেক্ষেত্রে বিরাট বড় ভূমিকা আছে। কারণটা তো আমরা সবাই জানি, ঘ্রাণে অর্ধভোজন। চার, আমরা যে কথা বলি, যে শব্দ উৎপন্ন হয় সেক্ষেত্রে কিন্তু নাকেরও অল্প বিস্তর ভূমিকা আছে। নাক যদি বন্ধ থাকে তাহলে গলার আওয়াজ, কথা বলার যে টোনাল কোয়ালিটি সবই কিন্তু পাল্টে যায়। পাঁচ, নাক কিন্তু আমাদের শ্বাসনালীকে প্রোটেকশন দেয়, যাতে ক্ষতিকারক অপ্রয়োজনীয় কোনো কিছু শ্বাসনালীতে ঢুকতে না পারে।
শ্বাস প্রশ্বাসের মাধ্যমে নেওয়া বাতাসের কণাগুলিকে উষ্ণ, আর্দ্র এবং ফিল্টার করে সরবরাহ কন্ডিশনিং করে। আর নাকের ভিতর যে লোম থাকে তা বাইরে বৃহৎ কণাগুলিকে আটকে দেয়, যাতে শ্বাসনালীতে প্রবেশ করতে না পারে। পরে এ নিয়ে আরও একটু বিশদভাবে আলোচনা করার চেষ্টা করব। ছয়, সর্বোপরি সৌন্দর্যের ক্ষেত্রেও কিন্তু নাকের এক মস্ত বড় ভূমিকা আছে। কি, আপনারাও তো আমার সঙ্গে সহমত, তাই না? আমাদের অন্যতম প্রধান ঘ্রাণেন্দ্রিয় নাক। আমাদের নাকের ভিতরে থাকে অলফ্যাক্টরি রিসেপ্টর নিউরন, যা মূলত এই অনুভূতি অনুভবের ক্ষেত্রে মূল ভূমিকা নেয়। কিন্তু কিভাবে, ছোট্ট করে বলি। আমরা যখন শ্বাস নিই তখন গন্ধের যে বৈশিষ্ট্যমূলক কণাগুলি তা ওই অলফ্যাক্টরি রিসেপ্টর নিউরনের সংস্পর্শে আসে, আর এই নিউরনগুলিতে রোমের মতো স্ট্রাকচার থাকে যাকে সিলিয়া বলা হয়, তা নাকের গহ্বরের ভিতরে যে মিউকাস মেমব্রেন থাকে তাতেই থাকে। এবারে এই যে সিলিয়ার সংস্পর্শে যখন গন্ধের কণাগুলি জুড়ে গেল, তখন ব্রেনের নির্দিষ্ট অংশে সিগন্যাল বা খবর চলে যায় এবং আইডেন্টিফাইড হয় যে সেই গন্ধটা কিসের এবং কীরকম। শুধু তাই নয়, এক এক ধরনের গন্ধ এক একভাবে আমাদের শরীর ও মনকে প্রভাবিত করে। কোনোটি আরামদায়ক, হিতকর, আবার কোনোটি ক্ষতিকারক, বিরক্তিকর। শুধু তাই নয়, এই যে বিভিন্ন ধরনের গন্ধ আমাদের শ্বাস প্রশ্বাস ক্রিয়া, শরীর গরম ও শীতল রাখা, স্বাদের অনুভূতি এবং মস্তিষ্কের কাজকর্ম, মেজাজ সব কিছুকে প্রভাবিত করতে পারে। আচ্ছা, এই যে কোন গন্ধটা ভালো, কোন গন্ধটা খারাপ, এই অনুভূতি তৈরি হয় কিভাবে? আসলে আমরা আমাদের চারপাশের পরিবেশ, পরিস্থিতি, জগৎকে যেভাবে উপলব্ধি করি তার উপরে বিভিন্ন ধরনের গন্ধ প্রভাব ফেলে। আমাদের মস্তিষ্ক এই গন্ধের অনুভূতি তৈরি করে। মজার ব্যাপার কি জানেন? প্রত্যেকের আলাদা আলাদা অনুভূতির জন্য গন্ধের অনুভূতিও ভিন্ন হয়। আর ব্যক্তিগত রুচি, পছন্দ, অপছন্দ এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয়। বৈজ্ঞানিকদের মতে গন্ধের অনুভূতির সঙ্গে মানুষের জিনগত গঠনের গভীর সম্পর্ক আছে। কি হলো, বুড়োটা কুঁচকে গেল, তাও আবার হয় নাকি? হ্যাঁ, বিজ্ঞান বড় কঠিন জিনিস। কোনো দুজন মানুষের গন্ধের অনুভূতি একরকম হয় না, যদি না জিনগত গঠনের দিক থেকে হুবহু একরকম না হয়, যেমন আইডেন্টিক্যাল টুইন্স বা যমজের ক্ষেত্রে দেখা যায়। ধরুন, যখন আমি কোনো গন্ধ নিচ্ছি বা পাচ্ছি, তখন গন্ধের অনুভূতি সৃষ্টিকারী অণুগুলো আমাদের নাকের ভিতর অর্থাৎ নস্ট্রিলস দিয়ে প্রবেশ করলো। এবারে আমাদের নাকের ভিতরে যে গন্ধ অনুভূতি বহন করে, আগেই বলেছি রিসেপ্টর সেলস আছে, তা এক ধরনের আঠালো তরল বা মিউকাসে আবৃত থাকে।
এই মিউকাসে গন্ধের অনুভূতি সৃষ্টিকারী অণুগুলো আকৃষ্ট হয়ে যায়। এবার ওই যে রিসেপ্টার্সগুলো উদ্দীপিত বা অ্যাক্টিভেটেড হয়ে ব্রেনে খবর পাঠিয়ে দেয়। ব্যাপারটা কিরম জানেন তো? রিলে রেস দেখেছেন তো? অনেকটা তাই। আমাদের নাকে প্রায় চারশো রিসেপ্টার্স আছে, আর ভিন্ন ভিন্ন গন্ধের জন্য ভিন্ন ভিন্ন রিসেপ্টার্স আছে, এবং যখন সিগন্যাল মস্তিষ্কে পৌঁছয় তা ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য নিয়ে পৌঁছয়, ফলে আমরা আলাদা আলাদা গন্ধ অনুভব করি। বৈজ্ঞানিক মতে মানুষ প্রায় এক লাখ কোটি প্রকারের গন্ধ আলাদাভাবে অনুভব করতে পারে। ভাবতে পারছেন? এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই যে শুধু রিসেপ্টার সেলস নয়, অলফ্যাক্টরি নার্ভেরও বিরাট বড় ভূমিকা আছে। শুধু তাই নয়, পরিবেশ, পরিস্থিতি, সমাজ এই সব কিছুই গন্ধের অনুভব অনুভূতিকে প্রভাবিত করে। বিভিন্ন ধরনের গন্ধ আমাদের শরীরকে ও মনকে বিশেষভাবে প্রভাবিত করে। এ কথা তো শুরু থেকেই বলে যাচ্ছি। কোনো গন্ধ শান্ত করে, কোনোটি উত্তেজিত করে, কোনোটি হাসায়, কোনোটি বা কাঁদায়। কোনো গন্ধ মোটিভেট করে, কোনোটি বা অবসাদগ্রস্ত করে জীবনে চলার পথকে আরও দুর্গম করে দেয়। কখনো সুখ স্মৃতি, আবার কখনো বা দুঃখের কষ্টের স্মৃতি রোমন্থন করায়। কটু, স্ট্রং, কড়া, আনপ্লেজেন্ট গন্ধ চোখ, কান, গলাকে উত্তেজিত করে কিন্তু, ফলে জ্বালা, যন্ত্রণা, চোখ থেকে জল পড়া, চোখ চুলকানো, কাশি, হাঁচি, স্বরভঙ্গ, মাথার যন্ত্রণা, এমনকি শ্বাসকষ্টেরও সমস্যা হতে পারে। কারো কারো ক্ষেত্রে বিভিন্ন ধরনের গন্ধ থেকে বমি ভাব বা বমি হতে পারে। অ্যাংজাইটি বা উদ্বেগ, দুশ্চিন্তা, অবসাদের সমস্যা তৈরি করতে পারে। ভয়ের সমস্যাও কিন্তু তৈরি করতে পারে। এমনকি অলফ্যাক্টরি নার্ভ ক্ষতিগ্রস্ত হয়ে গন্ধের অনুভূতি কমে যেতে পারে বা চলে যেতে পারে। শরীরের নির্দিষ্ট গন্ধ অন্য লিঙ্গের মানুষকে আকৃষ্ট করতে পারে। কোনো কোনো গন্ধ স্মৃতিশক্তি বাড়ায়, মন উৎফুল্ল করে, কর্মক্ষমতা বাড়ায়, সৃজন শক্তি বাড়ায়। সুন্দর গন্ধ প্রকাশ করতে যেসব শব্দ ব্যবহার করা হয় তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ফ্র্যাগ্রেন্স, অ্যারোমা, পারফিউম, সেন্ট ইত্যাদি। বিশেষ বিশেষ গন্ধ যেমন মুখের গন্ধ, প্রস্রাবের গন্ধ, আর্মপিটের গন্ধ, ঘামের গন্ধ, স্টুলের গন্ধ বিশেষ বিশেষ রোগের পরিচায়ক। তাহলে আমাদের জীবনে গন্ধের কিন্তু একটা বিশাল বড় ভূমিকা আছে, এ কথা আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না। কিন্তু ব্যাকটেরিয়ার দৌলতে দুর্গন্ধ তৈরি হয়, তা সে শরীরের হোক কিংবা বাইরে। তাই শরীরের হাইজিন প্রত্যেকে মেনে চলা উচিত। বিভিন্ন ধরনের গন্ধের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, ইংরাজিতে বলি নামগুলো, sweet, pungent, acrid, fragrant, warm, dry, sour, floral, fruit like, citrus, vegetative, woody, camphorous, spicy ইত্যাদি ইত্যাদি। আমি জানি আপনারা সবগুলোই নিজেরা নিজেদের মতন বুঝে নিতে পেরেছেন। এবার কয়েকটা সাধারণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। জানেন কি ভারতবর্ষের পারফিউম সিটি কোনটি? কনৌজ। জেনে রাখা ভালো, যখন লস অফ স্মেল অর্থাৎ ঘ্রাণের অনুভূতি চলে যায় সেই অবস্থাকে বলা হয় অ্যানসমিয়া।
আর যদি ঘ্রাণের অনুভূতি কমে যায়, যেটা সাধারণত সাময়িক হয় বা পার্মানেন্টও হতে পারে, তাকে বলা হয় হাইপোসমিয়া। যখন ঘ্রাণের অনুভূতি বিকৃত হয়ে যায় তখন তাকে বলা হয় প্যারোসমিয়া। আর ফ্যান্টোসমিয়া, এটা একটা অদ্ভুত অনুভূতি, জানেন তো, হ্যালুসিনেশন বলতে পারেন, ভুল ধরনের ভাবনা চিন্তা বলতে পারেন। হয়তো সেই গন্ধের কোনো অস্তিত্বই নেই, কিন্তু সেই গন্ধটা সেই মানুষটি পাচ্ছেন এবং তাকে আইডেন্টিফাইও করতে পারছেন। সাধারণত নাকের নার্ভের বা নিউরনসের বা হেড ইঞ্জুরির কারণে বা নিউরোলজিক্যাল সমস্যা বা মানসিক সমস্যার কারণে হতে পারে। যেতে যেতে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে শেয়ার করে যাই। কোন গন্ধ আমাদের শরীর বা মনের উপরে কী ধরনের প্রভাব বিস্তার করে। যেমন ল্যাভেন্ডারের গন্ধ তো আপনাদের সবার খুব ভালো লাগে, গোলাপ হার্ট রেট নিয়ন্ত্রণে রাখে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, মন ভালো করে, শান্ত করে, ঘুম গভীর হয়। হার্ট রেট নিয়ন্ত্রণে রাখে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, মন ভালো করে, শান্ত করে, ঘুম গভীর হয়। আর গোলাপ বিষণ্ণতা দূর করে। জেসমিন অর্থাৎ জুঁইয়ের গন্ধ ঘুম গাঢ় উন্নত করে। কফি পান করতে খুব ভালোবাসেন? কফির গন্ধ আপনার মন ভালো করে দেয়, মনোযোগ বাড়ায়, স্মৃতিশক্তি উন্নত করে। পুদিনার গন্ধ কিন্তু স্মৃতিশক্তি বাড়ায় এবং সচেতনতা বা অ্যালার্টনেস বাড়ায়, ইতিবাচক স্বপ্ন তৈরিতে সাহায্য করে। স্বপ্ন দেখতে, বিশেষ করে ভালো ভালো স্বপ্ন দেখতে কে না ভালোবাসে বলুন তো? আমরা প্রাকৃতিক গন্ধ ছেড়ে প্রায়শই নানান ধরনের কৃত্রিম পারফিউম ব্যবহার করি, কিন্তু মাটির সোঁদা গন্ধের প্রথম যখন শুকনো মাটিতে বৃষ্টির ফোঁটা পড়ে, কি অসাধারণ বলুন তো, মন ভালো করে দেয়, মনটাকে উজ্জীবিত করে। তবে কোনো কিছুই যদি না পাওয়া যায় তবে তো কৃত্রিম গন্ধের উপরে আমাদের নির্ভর করতেই হয়, ঘুমের জন্য, ভালো থাকার জন্য, আনন্দে থাকার জন্য, শরীর ও মন ভালো করার জন্য অ্যারোমাথেরাপির আমাদের জীবনে একটা বিরাট বড় ভূমিকা আছে। আপনার কোন গন্ধটি প্রিয়, আপনার মন ভালো করে দেয়, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করি। সাবস্ক্রাইব আর লাইক তো করবেনই। ওম শান্তি।